সবাইকে স্বাগতম জানাচ্ছি Srilanka র Kandy থেকে। আমি এখন Kandy শহরের রাস্তা ধরে হাঁটছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখন হোটেল থেকে বের হয়েছি। আজকে জুমাবার, আমরা যাচ্ছি মসজিদের দিকে জুমা পড়ার জন্য। আমাদের অনেকেই হচ্ছে সামনে আছে, ভাইয়ারা হচ্ছে সামনে সবাই, ওরাও নামাজ পড়তে যাচ্ছে। Kandy তে একটা জিনিস দেখলাম, একটা জিনিস খেয়াল করলাম, এখানে হচ্ছে মুসলিম আছে অনেক। দেখি আশেপাশে অনেক, যখন হাঁটাহাঁটি করতেছিলাম মুসলিম অনেক দেখছি। আমরা যখন মসজিদে গেছি তখন হচ্ছে একদম মসজিদ ফাঁকা ছিল, খুব একটা মানুষজন ছিল না। কারণ ওইখানে আমার একজন ট্যুরমেট হচ্ছে আমাদেরকে ইনফরমেশন দিয়েছিল হচ্ছে এখানে একটার দিকে নামাজ হয়ে যায়, ওই জন্য আমরা একদম 12টার পর পরে হচ্ছে মসজিদে চলে গেছিলাম। গিয়ে দেখি মসজিদে খুব একটা মানুষজন ছিল না এবং আমরা হচ্ছে খুব স্মুথলি ওখানকার ওয়াজ এবং খুতবাগুলো শোনার সুযোগ হয়েছিল আমাদের। অবশ্য ওখানকার আমরা ভাষা খুব একটা ওখানে ভাষা আমরা বুঝি নাই, তাও কেন জানি ডিফারেন্ট কালচারে গিয়ে হচ্ছে ওয়াজ শোনা ব্যাপারটা অনেক বেশি ভালো লাগছিল। সালাম আলাইকুম।
نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون.
نحن أولياؤكم في الحياة الدنيا وفي الآخرة ولكم فيها ما تشتهي أنفسكم ولكم فيها. இந்த மக்களுக்கு பாதுகாப்பை கொடுப்பாயாக. யா அல்லாஹ், இந்த மஸ்ஜிதை அமல்களை கொண்டு ஹயாத்தாக்குவாயாக, அமல்களை கொண்டு சிறப்பாக்குவாயாக. இந்த மஸ்ஜிதுக்காக பாடுபடக்கூடிய நல்ல உள்ளங்கள், பணத்தால், நேரத்தால், நல்ல உபதேசங்களால், நல்ல ஆலோசனைகளால் யாரெல்லாம் இந்த மஸ்ஜிதுக்காக கஷ்டப்படுகிறார்களோ, தியாகம் செய்கிறார்களோ, எல்லோருடைய வாழ்க்கையை நீ வளமாக்கி வைப்பாக. அவருடைய செல்வத்தில் பரக்கத் செய்வாயாக, அவருடைய குடும்பத்தில் பரக்கத் செய்வாயாக. இந்த மஸ்ஜிதுக்காக யாரெல்லாம் யாரெல்லாம் சேவை செய்து கொண்டிருக்கிறார்களோ, இமாம்கள், முஅத்தின் ஊழியர்கள், அவருடைய வாழ்க்கை நடப்பவைகளை தவிர்த்து கொள்வதுடைய யார் உறுதியாக இருப்பார்கள், நியமாக இருப்பார்களோ, அவர்களுக்கு இந்த பயம். بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون ولذكر أكبر والله يعلم ما تصنعون.
মসজিদের বাইরে হচ্ছে গাড়ি পার্কিং স্পেসটা অনেক বড় ছিল এবং অনেকগুলা গাড়ি এখানে ছিল, মানুষজন নামাজ পড়ার জন্য অনেকেই আসছে। আর আমাদের হোটেলের পাশে এটা একদম বড় একটা জামে মসজিদ ছিল, ওই জন্য আমরা খুব ইজিলি হচ্ছে নামাজটা এখানে পড়তে পারছি। ওভারঅল যদি বলি, খুবই ইন্টারন্যাশনাল ট্রিপগুলোতে গিয়ে যখন Jumar Namaz টা আদায় করতে পারি তখন খুব বেশি ভালো লাগে।
আলহামদুলিল্লাহ, আমরা হচ্ছে এখন নামাজ পড়ে বের হয়ে গেছি।
পরিশেষে আল্লাহর কাছে অনেক শুকরিয়া। আমরা যখন দেশের বাইরে হচ্ছে ট্রিপগুলো করতে যাই, তখন হচ্ছে যখন জুমার নামাজটা পড়তে পারে আসলে খুবই ভালো লাগে ভিন্ন একটা কালচারে গিয়ে। আপনাদেরকে শুধুমাত্র আমার শ্রীলঙ্কায় গিয়ে যে নামাজ পড়ার ব্যাপারটা, আমার অভিজ্ঞতাটা শেয়ার করতে চাইলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।